আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছেন জীবন সাহারা পত্রিকার সম্পাদক মাননীয় মাসুদুল শেখ মহাশয়। এ পত্রিকা জঙ্গিপুর মহকুমা তথা মুর্শিদাবাদ জেলা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে অনেক বছর ধরে। একটি এলাকার উন্নয়নে একটা সংবাদপত্রের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, কেননা এলাকার খবরাখবর বা বিভিন্ন সমস্যা তুলে ধরা হয় খবরের মাধ্যমে, নিউজ পেপারের মাধ্যমে। সেই কাজটি কিন্তু এই আমাদের সম্পাদক বা এর আগে যিনি সম্পাদক ছিলেন তিনি এই কাজটি করেছেন পত্রিকার মাধ্যমে। তা আমরা আজকে জেনে নেব এ পত্রিকার পথ চলা কবে শুরু হয়েছিল এবং কখন তাদের মনে মানে কবে থেকে শুরু হলো যে আমরা একটা পত্রিকা মানে শুরু করি, এই ডিটেলসে অর্থাৎ পুরো পুঙ্খানুপুঙ্খ আমরা আজকে জেনে নেব।
সকলকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের মুর্শিদাবাদের তরুণ কবি, সাংবাদিক, সাহিত্যিক মোহাম্মদ ইজাজ আহমেদ আমার কাছে যে জীবন সাহারা পত্রিকা কিভাবে শুরু হয়েছিল সেটা জানতে চেয়েছেন, তাকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। জীবন সাহারা পত্রিকা পথ চলা শুরু হয়েছিল 1999-এর 7ই সেপ্টেম্বর। বহু ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এই পত্রিকা শুরু করেন প্রয়াত সম্পাদক কেতাবুল শেখ মহাশয়। তিনি, আপনারা জানেন, জঙ্গিপুর এপার, রঘুনাথগঞ্জ এপার ওপার নিয়ে তিনি সাইকেল নিয়ে প্রথমে পথ চলা শুরু করেছিলেন প্রচুর ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে। আপনারা জানেন, একটা পত্রিকা চালাতে গেলে অর্থনৈতিক প্রবলেম হয়, মানসিক যন্ত্রণা আছে, সংসার আছে, তা সত্ত্বেও তিনি সমাজের দর্পণ হিসাবে মানুষের স্বার্থে, মানুষের জন্য তিনি কাজ করে গেছেন। আপনারা জানেন, 2016 26 অক্টোবর তিনি ঔরঙ্গাবাদে এসেছিলেন, সেখান থেকে অটোতে আসছিলেন, মঙ্গলজনের কাছে পথ দুর্ঘটনায় তিনি মৃত্যুবরণ করেন। আপনারা জানেন, ভালো যারা কাজ করে তারা কখনো মারা যায় না, তারা মানুষের অন্তরে অমর হয়েই আছেন। আমরা 2016-র পর থেকে আমি মাসিদুল শেখ, জীবন সাহারা পত্রিকার সম্পাদক ও সহ সম্পাদক শফিউল ইসলাম, দু ভাই আমরা এই পত্রিকাকে কখনোই 12 পাতা থেকে 8 পাতা করিনি। আমরা সংগ্রাম চালিয়ে গেছি এবং অনেক মানুষ, শুভাকাঙ্ক্ষী, প্রচুর মানুষ আমাদেরকে পাশে দাঁড়িয়েছে। পত্রিকা যাতে বন্ধ না হয় তার জন্য তারা পাশে থেকেছে। আমরা এই পত্রিকাতে অভাব, অভিযোগ, রাস্তাঘাট, পানীয় জল, বিভিন্ন বিষয়ের উপরে তুলে ধরেছি। পাশাপাশি আমরা জীবন সাহারা নিউজ নামে একটা সোশ্যাল মিডিয়ায় আমরা ওখানে আমরা খবর করি এবং বহু মানুষের উপকার হয়েছে, প্রশাসনের কাছে পৌঁছেছে, রাস্তাঘাটের কাজ হয়েছে, আপনারা দেখেছেন। তা আমরা চালিয়ে যাচ্ছি, 24 বছর পদার্পণ করেছে পত্রিকা। আমরা থেমে থাকিনি। চরম কষ্ট, চরম অসুবিধা থাকা সত্ত্বেও সমাজের দর্পণ হিসাবে আমরা কাজ করে যাচ্ছি।
আপনার পত্রিকাটা পাক্ষিক, সাপ্তাহিক না মাসিক?
আমাদের পত্রিকা পাক্ষিক, মাসে দুটো বের হয় এবং সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন আমরা জীবন সাহারা নিউজ দিয়ে আমরা প্রতিদিন খবর করি এবং মানুষের অভাব অভিযোগ তুলে ধরি।
সোশ্যাল মিডিয়া চ্যানেলে অর্থাৎ আপনারা আপনার পেজে লাইভও করেন?
আমরা লাইভও তৈরি করি।
এবং আচ্ছা, বছরে আপনাদের কোনো অনুষ্ঠান হয়?
আমরা প্রতি বছরে আমরা জীবন সাহারার 24 বছর পদার্পণ, তারপর 25 বছর আমরা করব। প্রতি বছরে আমরা একটা করে অনুষ্ঠান আমরা রবীন্দ্র ভবনে আমরা করি।
এখন চতুর্থ স্তম্ভ। তো বর্তমানে তো সংবাদপত্রের ভূমিকা নিয়ে মানুষ অনেকে প্রশ্ন তুলছেন, সে ব্যাপারে আপনি কি বলবেন?
খুব ভালো প্রশ্ন করেছেন কি আমাদের ইজাজ সাহেব, কি যে সাংবাদিকতা আজকে মিথ্যার দিকে ঝুঁকছে, সত্য থেকে দূরে সরে যাচ্ছে, গদি গদি মিডিয়া হয়ে যাচ্ছে, যেটা বলতে চাইছেন। সত্যি আমরা খুব খারাপ লাগছে কি যে এক সময় সত্য তুলে ধরতো মিডিয়া, সেখানে আজকে সাধারণ মানুষ সত্য খুঁজে বেড়াচ্ছে। এই একটা খুব লজ্জার বিষয়। কিন্তু সব মিডিয়া নয়, বেশিরভাগই মিডিয়া মানে বিক্রি হয়ে গেছে, গদি মিডিয়া হয়ে গেছে। এখনো অনেক সাংবাদিক এবং পত্রিকা আছে যারা সত্য খবর তুলে ধরছে। হ্যাঁ, এই জন্য আপনার অনেক এখন মিডিয়া বিক্রি হলেও কিছু মিডিয়া এখনো ভালো আছে।
অবশ্যই অবশ্যই। এবং আঞ্চলিক মিডিয়া যেগুলো, সেগুলোও কিন্তু অনেকটা দেখা যায় সত্য ঘটনা বেশিরভাগ তুলে ধরার চেষ্টা করে।
আবার আরেকটা বলি আপনাকে পাশাপাশি, আপনি যখন বললেন সবচেয়ে আমার সোশ্যাল মিডিয়া হয়, আমি একসময় লিখেছি কি সোশ্যাল মিডিয়ার দিন শুরু আর যারা বাজারি মিডিয়া যারা মিথ্যা কথার দিন শেষ। তো সোশ্যাল মিডিয়া হওয়াতে এখন অনেকটাই সত্য খবর উঠে আসছে।
ধন্যবাদ। আচ্ছা, আপনারা দু ভাই সম্পাদক, আপনি মাসুদুল শেখ, আরেকজন আছেন হ্যাঁ, শফিউল ইসলাম, উনিও শুনেছি উনিও একটি চ্যানেল সোশ্যাল মিডিয়া খুলেছেন ইতিমধ্যে।
হুম হুম সহ সম্পাদক শফিউল ইসলাম। উনি একটা জীবন সাহারের একটা শাখা, তিনি একটা JS জীবন সাহারা, JS মুসাফির টিভি, ওটাও খুব সুন্দর হচ্ছে। উনি একটা চ্যানেল করেছেন এবং ভালো, মানে ভালো তুলে ধরে পৌঁছাচ্ছে।
ওটা ভালো জায়গায় পৌঁছাচ্ছে আর কি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের সামনে উপস্থিত ছিলেন জীবন সাহারা পত্রিকার সহ সম্পাদক মাসুদুল শেখ মহাশয়। তিনি তার যে পথ চলা, তাদের যে পত্রিকা পথ চলা, সে ব্যাপারে তিনি বললেন। এবং তার ভাই সহ সম্পাদক শফিউল ইসলাম, তিনিও একটি চ্যানেল খুলেছেন এবং ইতিমধ্যেই সাড়া ফেলেছে, তিনি এ ব্যাপারে বললেন।
আচ্ছা,
আপনারা দেখছিলেন জীবন সাহারা পত্রিকার সম্পাদক ছিলেন মাসুদুল শেখ মহাশয়। এবারে আমাদের পাশে এসেছেন তারই ভাই অর্থাৎ সহ সম্পাদক শফিউল ইসলাম মহাশয়। তা আমরা শফিউল ইসলাম মহাশয়ের কাছে আমরা জেনে নেব বা আমরা জানতে চাইব যে তার বাবা অর্থাৎ প্রতিষ্ঠাতা সম্পাদক কেতাবুল শেখ মহাশয় যখন মারা গেলেন, তারা কিভাবে এটার হাল ধরলেন, কিভাবে তারা এটি চালনা শুরু করলেন বা শুরু করতে গিয়ে তাদের কি কি প্রতিবন্ধকতা এসেছিল, এ ব্যাপারে আমরা জেনে নেব।
ধন্যবাদ আমাদের মোহাম্মদ ইজাজ ভাইকে, তিনি খুব ভালো কথা বলেছেন, বাস্তবতার কথার মধ্যে বলেছেন। আমরা জঙ্গিপুরে আমরা জীবন সাহারা পত্রিকা 7/9/1999 সালে শুরু করেছিলাম একটা পত্রিকা। তো প্রথমে দু পাতা দিয়ে শুরু করেছিলাম, সেই দু পাতা থেকে আজকে 12 পাতা। তো বাবা 2016-তে এই ঔরঙ্গাবাদে আসতে, আমাদের যখন ঔরঙ্গাবাদে আসে অক্টোবর, 26শে অক্টোবর, তিনি সকালবেলা এসে, উনি জানেন না কি তিনি আজকে মারা যাবেন। সকালবেলা ঠিক যেমন কাজ করে, কাজ টাজ করে তিনি একদম ন্যাশনাল হাইওয়ে হয়ে, একদম আমাদের যেখানে আমাদের হাওড়া ব্রিজ আছে শাহেন সাহেবের, ওখানে তিনি পথে দুর্ঘটনায় অ্যাক্সিডেন্টে মারা যায়। তো অনেকে ভেবেছিল কি হয়তো এই পত্রিকা আর চলবে না, এটা পত্রিকা চালাতে অনেক খরচ হয়, অনেক ই হয়, বাধা বিপত্তি অনেক আসে। ওনার বাবা ধরে রাখতে পারতো বা ওনার লেখানি ভালো ছিল, উনি বলতে পারতো, কিন্তু আর চলবে না। আর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই ভেবেছিল যে আর মনে হয় উঠে দাঁড়াতে পারবে না। কিন্তু আমার বাবা আমরা দু ভাইকে এতভাবে মানে টিকলি নাও, মানে যেমন গাইড করেছিল, যেমন মিলিটারি শিক্ষা দেয় সেভাবে শিক্ষা দিয়েছিল কি এইভাবে এইভাবে চলতে হবে, এইভাবে চলতে হবে। হ্যাঁ, তো আমরা বাবাকে সবসময় হাইলাইট করতাম, না আমরা পিছনে থাকতাম। তো আমার বাবা বলেছে, "পারবি তো?" না, পারবো। দিয়ে আস্তে আস্তে বাবা চলে যাওয়ার পর থেকেও অনেক বাধা বিপত্তি, লেখনি, আমার মাসুদ ভাই খুব রিস্ক নিয়ে লেখে, মানা করি, ভাই এখানে যাস না, আর ওই ধরে লিখিস না, বড় বড় মাপের নেতা যে আমাদের যে কোটিপতি লোকের ওরা লেখালেখি করে, এই করে। তো বলছি, মাসুদ যাস না, এটা মেরে দেবে, অত টাকা পয়সার অভাব নেই, তুই বিগত জানিস অনেক সাংবাদিককে মেরেছে, এই করেছে, তো এইসব করতে যাস না, আমি মানা করি। তো ওই না, ও কিন্তু ও বলে, না, তুই জানিস না, এটা আমি ঘাট বেঁধে লিখবো, আমি অন্যায় ছাড়বো না, আমি অন্যায় কখনো প্রশ্রয় দেবো না। অনেক আমাদের অফার এসছে, এই এসছে, কিন্তু না, আমরা ওই সাইকেল মোটর সাইকেলই চালাই, আমাদের কোনো চার চাকা চালাই না, আমরা এই চালাই না, সাধারণভাবেই আমরা চলি। হ্যাঁ, আমরা কাউকে পরোয়া করি না, আল্লাহকে ছাড়া আমরা ভাই কাউকে ভয় করি না। আমরা বিপদ আল্লাহ আসে বলে, কিছুদিন আগে আপনি জানেন না, আমার একটা বিপদ এসছে, আমি তো ই করিনি। আমাদের লেখনির মাধ্যমে অনেক কাজ হয়েছে, যেমন আপনি একটু বললেন ভাইকে, রাস্তাঘাট উন্নয়ন, হ্যাঁ, ব্রিজ ভেঙে গেছে, মাসুদুল লিখেছে, কাজ হয়েছে। আমরা দেখাচ্ছি, আমরা সরজমিনে প্রধানকে বলেছি, পঞ্চায়েত প্রধানকে বলেছি, মেম্বারকে বলেছি, চেয়ারম্যানকে বলেছি, বিধায়ককে বলেছি, তেনারা বলেছে কি তোমরা এই করবো, তোমরা ওই করবো, হুমকি টুমকি অনেক এসছে, কিন্তু আমরা কাউকে ভয় করিনি। হ্যাঁ, কিন্তু আমাদের কাজ হয়েছে। পরে দেখছি না, এই রাস্তাটা হয়েছে, অমুক রাস্তাটা করেছে। আমাদের ঔরঙ্গাবাদ ধুলিয়ান অনেক আমাদের অবদান আছে। মানে আমরা মনে করি আমাদের ঔরঙ্গাবাদ বাড়ি, ইজাজ ভাইদের মতো লোক আছে, শামসুদ্দিন আছে, আমাদের আরও বিভিন্ন, আমাদের হয়তো নাম আসছে না, বিভিন্ন আমাদের সহযোগিতা করেছে। তো আপনারা সঙ্গে থাকেন, আমরা দু ভাই আজ 24 বছর হয়ে গেল আমাদের, 25-এ পা দেবো। আমরা একটা বড় অনুষ্ঠান করবো, আপনার সঙ্গে থাকবেন। সবচেয়ে ভাই পয়সা ও অর্থনৈতিক আমরা পিছিয়ে আছি, তো মানুষ যদি একটু সহযোগিতা করে তো আমরা আরও এগিয়ে যাব। এই বলে আমি জীবন সাহারা থেকে আমি শফিউল ইসলাম, সহ সম্পাদক। আমারও একটা চ্যানেল করেছি, জীবন সাহারার একটা মানে প্রতিষ্ঠা, যেটা জীবন সাহারা নিউজ আর জেএস মুসাফির টিভি। আমরা দুটাই দু ভাই দুটো চ্যানেল ভালো চালাই, আরও বিগত আরও করব। আর আমরা আরও ভাবছি এটা আমরা কীভাবে কালার করা যায়, কীভাবে বড় পেপারের মতো করা যায়, আনন্দবাজার প্রতিদিনের মতো। তাই আমরা চেষ্টা করছি, যদি আমাদের সহযোগী ব্যক্তি থাকে তাহলে আমরা আরও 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 উপর দিকে যাব। যেমন দেখবেন আগুনের ধর্ম উপরের দিকে ওঠা, তেমনি আমরা ইনশাআল্লাহ আমরা উপরে উঠবো। আপনাদের
অসংখ্য ধন্যবাদ।